আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বহুবার আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত শেখ কারি নাজমুল হাসান সাহেব প্রতিষ্ঠিত এবং পরিচালিত Tahfizul Quran Wassunnah মাদরাসার নিজস্ব জায়গা কেরানীগঞ্জের ইকুরিয়ায় অবস্থিত। এই মাদ্রাসার নিজস্ব জায়গায় প্রাথমিকভাবে ছাত্র ভাইদের মাধ্যমে কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের শেখ কারি নাজমুল হাসান সাহেব সরাসরি উপস্থিত থেকে কাজগুলো হচ্ছে। সবাই দোয়া করবেন মাদ্রাসার এই নিজস্ব জায়গার জন্য, আল্লাহ যেন বরকত দান করেন। এদিকে সাবমার্সিবলের কাজ চলছে, একেবারেই মেন রোডের সাথে এই জায়গাটি।